দিলটা কেন কান্দা উঠছে জানো নি? মুসা নবীকে আল্লাহ তুমি দেখা দাও। আল্লাহ কইলাম তারনি নুফি তাকিদ বলান্দার ফিল মুস্তাকবিল মারো, ভবিষ্যতে কোনো কাজ না হওয়ার দৃঢ়তা বোঝায়। তুমি কখনোই আমি আমি আল্লাহকে দেখতে পারবা না, কখনোই দেখতে পারবা না। কত নবী আল্লাহকে দেখার জন্য আনন্দের সাথে অ্যাপ্লাই করছে, আবার বিমুখ হয়ে ফিরে এসেছি। অথচ আমার নবীর দরবারে জিবরাইল আলাইহিস সালাম আয়েশা নবীর কদম মুবারকের পাশে দাঁড়ালো, আবার যায় নবীর হাত মুবারকের কাছে দাঁড়ালো, আবার বাম হাত মুবারকের কাছে দাঁড়ালো, মাথা মুবারকের কাছে দাঁড়ালো, কিন্তু কোনোভাবেই নবীর ঘুম ভাঙ্গে না। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, জিব্রাইল রে, আমার বন্ধুর কদমের তলায় তোর নরম জিহ্বাটা লাগায়া দে। হাইরে ও হাসিমপুর দরবারের বাবা, নবীর কদম মুবারকে জিহ্বাটা লাগাইয়া দিল। আমার নবী ঘুম থেকে উঠলেন, ওইটা বলে, আখি ভাই জিব্রাইল, আমার কদমে কেন তোমার জিহ্বা লাগাইলা? জিব্রাইল সাল্লাম কয়, নবী গো, নবী গো, ও মায়ের নবী, আমি জিহ্বা লাগাইছি কেন গো? দেখেন না আমার হাত মোবারকে জামা মোবারক, আপনি নবীকে মহান রবের দিদারে নেওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠাইছে। আপনার কোন এটা কি খুশির খবর না কষ্টের সংবাদ? এই খুশির সংবাদ নবী যখন শুনলেন, আমার নবী ধর ধর করে চোখের পানি গুনা ছেড়ে দিলেন, পানি মোবারক ছেড়ে দিলেন। আমার জিবরাইল আলাইহিস সালাম কয়, নবী গো, আমার আল্লাহ তো কাউকে এমন সুন্দর অফার দেয় নাই, আপনি এত এত খুশির খবর শুনছেন না, আপনি কেন চোখের পানি মোবারক ছেড়ে কাঁদলেন? আমার জিবরাইল আমার আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, এ জিবরাইল, আমি তো সফিউল্লাহ নয়, আমি কালিমুল্লাহ নই রে, আমি তো আল্লাহর হাবিবুল্লাহ। ও জিবরাইল, আমি যদি মহান রবের দিদারে চলে যাব, আমার গুনাহগার উম্মতের আমি কোথায় রেখে যাবো, কোথায় রেখে যাবো, কোথায় রেখে যাবো? হাইরে, পাথরের আঘাত খাইয়াও নবী উম্মতের ভুলে না, নবী সুখের বেলায়ও উম্মতের ভুলে না। কথা কোন ঠিক কিনা? ওই নবীর জন্য আমরা দিওয়ানা হওয়ার দরকার আছে না নাই? নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। ভালোবেসে নবীজিকে, ভালো নবীজিকে হৃদয় মাঝে ধরে রাখবো, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। এই কান্দনে কবে জানি হবে সমাধি, কেঁদে কেঁদে চোখের জলে হয়ে যায় নদী। তোমার পাগল বলে লোকে মন্দ বলে, তোমার পা লোকে মন্দ বলে, বলুক তোমায় ভালোবাসবো, নবী নবী ওরে আর কত কাল।